ইমতিহানে ইকরামু রাজুলাউ ইহান, আরবিতে একটা প্রবাদ আছে, পরীক্ষায় মানুষ সম্মানিত হয়, অপমানিত হয়। তো সেই এই যে একটা শাস্ত্রের কথা বলে, ছাত্র ছাত্র জীবন সুখের জীবন, যদি না হয় এক্সামিনেশন। ছাত্র জীবন অত্যন্ত সুখের জীবন, পরীক্ষার মধ্যেই তাদের দুঃখ নেমে আসে, সুখ এবং দুঃখ নেমে আসে। তো এই পরীক্ষার মাধ্যমেই এই দুনিয়াটাই একটা পরীক্ষার জায়গা, তার মধ্যে এখানে প্রাতিষ্ঠানিক শিক্ষাগত যোগ্যতা হিসাবে এই প্রতি বছর একটা পরীক্ষার ফলাফল ঘোষণা করা হয়ে থাকে। তো নুর আলম বিএসসি স্যার বললেন যে আসলে তোমরা যতটুকু যে পরিশ্রম করো সেই পরিমাণ ফলাফল দেখা গেছে। ক্লাসে ছাত্র যে ভালো সকল জায়গায় ভালো, ফাইনাল পরীক্ষাতে যেও সে ভালো করে, ক্লাসে যদি ভালো থাকতে পারে। তো যারা ফলাফল ভালো করেছো করেছ, আরও ভালো করার চেষ্টা করবা। পাশাপাশি যাদের কম বেশি খারাপ হয়েছে সেখান থেকে শুরু করিয়া যাতে আরও ভালো করা যায় এই চেষ্টা করতে হবে। এই কি বলে ই পরাজয় হইল সফলতার লক্ষণ। পরাজয় হইলে মানুষের ভিতরে দুঃখ লাগে, তিক্কি লাগে, যার ফলে ওখান থেকে অনেক পরিশ্রমের মাধ্যমে সে আগাই যেতে পারে।
Failure is the pillar of success.
তো সেই ফলাফল ঘোষণা করা হবে। পাশাপাশি তোমাদেরকে আজকে বিশেষ করে ষষ্ঠ শ্রেণীতে যারা আছো তাদের বই দেওয়া হবে। ওদেরকে দেওয়ার পরে সুযোগ থাকলে অন্যান্য ক্লাসে দেওয়া হবে। এবং আগামীকাল থেকে, আগামী ক্লাস রবিবার থেকে পাঁচ ঘন্টা ক্লাস হবে। তোমাদের যারা বই হাতে পাওয়ার আগ পর্যন্ত তোমরা খাতা নিয়ে আসবা, খাতা কলম নিয়ে আসবা। আমাদের স্যার মহোদয়গণ ওনারা ক্লাসে চকডাস্টার নিয়ে যাবে, ওনাদের বইয়ের আলোকে ওনাদের জ্ঞান থেকে তোমাদেরকে পাঠদান করবেন। বই পাইছি না ক্লাস হবে না, এই কথাটা চলবে না। বই পাইলেও না পাইলেও পাঁচ ঘন্টা ক্লাস হবে কমপক্ষে আগামী রবিবার থেকে। আর আজকে যাদের বই নেওয়া সম্ভব, দেওয়া সম্ভব, তারা বই নিয়ে যাবা। আর পাশাপাশি ছেলেদেরকে যে একটা কথা বলছি, আমাদের চতুর্থ শ্রেণীর লোকের অভাব, তোমরা আমাদের পাশে থাকবা। ফলাফল ঘোষণা করার পরেও আমরা ক্লাসে যে বেঞ্চগুলা এক ক্লাসে এক ক্লাসে নিছি একটু সাজাইতে হবে, যাতে রবিবারের দিন ক্লাস করা সম্ভব হয় সুন্দরভাবে, বেঞ্চের কোনো ঝামেলা না থাকে। তাই ফলাফল ঘোষণা করার পরে তোমরা অবস্থান করবা। এই যে আমরা বল টাঙ্গাই দিছি, কেউ খেলাবা, কেউ আমাদের সাথে কাজে শরিক হবা।
বলডাঙ্গা মাঠ খেলবে।